দুনিয়া তো সুখ মিলবে আখেরা তো সুখ মিলবে এই বন্ধুর কথা ফেলে দিও না আমি সব সময় বলি যে তোমারি ছবি দেখায় নাশ দেখায় উলঙ্গ দৃশ্য দেখায় জিনা বেবিচারের রাস্তায় নিয়ে যায় মদের বোতল তুলে দেয় ফেন্সিডিলের বোতল তুলে দেয় ই আবার ট্যাবলেট তুলে দেয় আল্লাহ কসম এটা বন্ধু না বন্ধু না এটা শয়তান ইবলিস শয়তান এটা শয়তান এই হারামী শয়তান যেই মেয়ে তোমারে বিবাহ বহির্ভূত যেই মেয়ের সাথে প্রেম করো। এই এটা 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 তোমারে ভালো মেয়ে মেয়ে না করবে না কোরানে আছে কেয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফরমান জাহান্নামি পাপি নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে কামড়াইয়া ছিঁড়ে পেবে